আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে রোজা রমজান মাসে খুব বেশি কম কথা বলতে পারলে আসলে আমাদের জন্য ভালো, কারণ রোজাটার জন্য ভালো। আমরা তো মনে করেন যারা বাসায় আছে তারা ফেসবুকে ঢুকলেই তো, যারা ফেসবুকে স্ক্রল করলেই তো মনে হচ্ছে পুরো বাংলাদেশ আপনার রক্তের মধ্যে ভাসতেছে। কারণ যে পরিমাণ এখনও পর্যন্ত আটকে, আজকে আট নাম্বার রোজা, যে পরিমাণ আপনার ধর্ষণের নিউজ আসতেছে, মানে এগুলো হচ্ছে যে আনবিলিভেবল, যেখানে আমি অবিশ্বাস্য। এই জিনিসটা কি আমরা কি রুখে, এই জিনিসটার জন্য কি আমরা কি সবাই একসাথে দাঁড়াতে পারবো নাকি পারবো না? ধর্ষকের কোনো বিচার হবে না, ধর্ষকের একটাই বিচার হবে, সাথে সাথে কি ওকে মেরেই ফেলতে হবে। একজন তিন বছর একজন তিন বছরের মহিলা মেয়ে জানে বা শিশুটাই জানে তার উপর কি পরিমাণ দখল গেছে। আরেকজন বোনের বাড়িতে বেড়াতে যাওয়ার পরে তার কি দর্শক তার থেকে মৃত্যুবরণ করতে হলো। আর সত্তর বছর চাচা, আপনি যদি এতটা বেশি ইয়াং থাকেন, আপনার যদি এতটা বেশি জোশ থাকে, আপনি মিয়া বিয়া করেন না। হ্যাঁ, এই শালার ফুটগুলো সবগুলার ধরে ধরে কোনো কথা ছাড়া ফায়ার, কোনো কথা ছাড়া ফায়ার। দেশকে সুন্দর এবং সুষ্ঠু রাখার জন্য আমাদের ইয়াংদের দরকার জেগে ওঠার জন্য। এই ধরনের যারা এই ধরনের যারা কার্যকলাপের সাথে লিপ্ত আছে তাদেরকে সার সাথে ফাঁসি হবে, না হলে কি পুরা মহল্লার মাঝখানে কি তাকে ঢিল মেরে ছুঁড়ে মেরে কি তাকে মেরে ফেলতে হবে। ধর্ষণ যেখানে আমরা প্রতিরোধ ওখান থেকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাই <coughs> নিজ নিজ এলাকায় এবং সতর্ক থাকুন। এই ধরনের যারা ধর্ষণ করে তাদেরকে কি সাথে সাথে মেরে ফেলবেন একদম খোলা মাঠে। আপনার শিশুকে <coughs> আপনি পাশে রাখবেন, আপনার শিশু আপনার কাছেই কি একমাত্র আপনার কাছে কি ছায়া পাবে। ধন্যবাদ।